বাংলাদেশের শাসন ক্ষমতা যবে থেকে কাতার ভিত্তিক সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির, বাংলাদেশি সন্ত্রাসী সংগঠন জামাত ইসলাম এবং রাজনৈতিক দলের আড়ালে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাওয়া বাংলাদেশ ন্যাশনাল পার্টি বা বিএনপির মতো গোষ্ঠীগুলির হাতে এসেছে, তখন থেকে বাংলাদেশের মুসলিমদের আসল স্বরূপ সামনে আসতে শুরু করেছে। শাসন ক্ষমতা হাতে পেয়ে তারা এখন ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গকে নিয়ে বৃহত্তর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। বাংলাদেশের চট্টগ্রামের মেট্রোপলিটন আদালতের মুসলিম আইনজীবীরাও কার্যত ইসলামী সন্ত্রাসবাদীদের মতো আচরণ শুরু করে দিয়েছে। চট্টগ্রাম আদালতের আইনজীবীদের একটা ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে এক বৃদ্ধ জিহাদি আইনজীবীকে বলতে শোনা গেছে, ইসকনের এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতক্ষণ না পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে। আমরা এই চট্টগ্রাম আদালত পাড়া থেকে স্পষ্ট করে দিতে চাই যে, যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় বা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই বিল্ডিংয়ে তাকে পিটিয়ে মারা হবে। তার এই বক্তব্যের পর বাকি জিহাদি আইনজীবীদের উল্লাসে ফেটে পড়তে দেখা যায়। মেধা আপডেট নামে একজন এক্স ব্যবহারকারী ভিডিওটি শেয়ার করেছে। প্রতিক্রিয়ায় লিখেছে, কট্টরপন্থী বাংলাদেশি ইসলামিক আইনজীবী এবং যে কেউ চিন্ময় দাসের পক্ষে উপস্থিত হওয়ার সাহস করবে, তাকে এই আদালত ভবনে মারধর করা হবে। আশ্চর্যের কিছু নেই যে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কেন কোন আইনজীবী হাজির হওয়ার সাহস পাননি।